Jagannath কে এই ড্রেস পরালাম, রাজবেশ পরিয়েছি, দেখতে পাচ্ছেন? আর এরমভাবে আম কেটে দিয়েছি, দেখুন দেখুন সে রাজবেশ পরে রয়েছে, সঙ্গে আমার কিষানজিও রয়েছে, সবাই এক ড্রেস পরেছে। আর আমার এই যে ছোট্ট সোনাটা, তাকেও নতুন ড্রেস পরানো হয়েছে। সে তো আমার সঙ্গেই যাবে আজকে, জানেন তো, আমি যেখানেই যাই আমার সঙ্গে কিন্তু সে যায়। হুম, তো আমার সঙ্গে এগুলো সব থাকে, এখানে সব এগুলো সব থাকে, বুঝতে পারছেন তো? একটু ঠিক করে দিই। শোনটাই শোনটাই, আমি কিন্তু এরমভাবেই ডাকি। শোনটাই, আমার দিকে একটু তাকাও, ঘোরো, চোখের দিকে তাকিয়ে নিজের মনে বলুন জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. ওনারা কিন্তু কথা শোনে। আমাকে তো মানে সাংঘাতিক, মানে আমাকে আমি যদি ঘুম থেকে উঠতে দেরি করি না, স্কুলে যাব দেরি হচ্ছে, আমাকে তুলে দেয়, ধাক্কা মেরে তুলে দেয়, বুঝতে পারছেন তো? মানে আর আমি এরম সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমটা, আমটা আমি এরমভাবে দিয়েছি। আপনারা কারা এরকমভাবে দেন বলুন তো? আমি একটুখানি ওনাদের মুখের সামনে ধরি, হ্যাঁ বাবা কেন খাও। আমি কিন্তু এরমভাবে খাওয়াই, মানে আমি যা করি সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন এরমভাবে খাওয়াই আমি, বুঝতে পারছেন? আপনারা ভাবতে পারেন যে Jagannath এর মুখে দিচ্ছে, বলরামের মুখে দিচ্ছে, আমি সবাইকে এরমভাবেই দিই, কেননা তাদের এরমভাবে না খাওয়ালে হবে কি করে, বুঝতে পারছেন? আপনারা নিজেরা করবেন, নিজের বাড়ির নিজের সন্তানের মতন তাদের দেখবেন। এই যে বাবা শোনটাই, হ্যাঁ নাও, এই যে শোনটাইকে আমি খাইয়ে দিলাম। আমি তোকে এরমভাবে শোনটাই বলি, এরকম বলি, এরকম করি, বুঝতে পারছেন তো? নাও তোমাকে আমি এরমভাবে দিলাম। আপনারা কি কেউ এরমভাবে সুন্দর করে কেটে দেন? আপনারা এরমভাবে দেবেন, তাহলে কি ছোট সন্তান তো তারা খেতেও ই চাইবে। এই যে এরমভাবে আজকে আমি আমার রাজবেশ এরমভাবে পরালাম। পিঙ্ক কালারে পরিয়েছি Jagannath কে, তারপরে মানে ডিপ পিঙ্ক আর হাল মানে বেবি পিঙ্কের মধ্যে পরিয়েছি সুভদ্রাকে। সুভদ্রাজি সবার, আমার কিন্তু পুরী থেকে এই Jagannath আমার পুরী থেকে আনা, এখানকার নয় তো। আর বলরামকে পরিয়েছি রেড কালারের, দেখতে পাচ্ছেন সবাই পাগড়ি পরে রয়েছে, কিন্তু সব পুরী থেকে আনা। মানে আমি পুরীতে গিয়েছিলামই এই Jagannath এর রাজবেশ আনার জন্য, বুঝতে পারছেন তো? কেউ কি এরকম করেন যে Jagannath এর রাজবেশ আনার জন্য আপনারা পুরীতে যান? আমি কিন্তু পুরীতে গিয়েছিলাম শুধুমাত্র Jagannath এর রাজবেশ আনার জন্য। মানে আবার যাব, এর মধ্যে আবার যাওয়ার আছে, যাব। তো আজকে তো একে আমি সঙ্গে করে নিয়েই যাব আমার, বুঝতে পারছেন? সঙ্গে করে নিয়ে যাব, যে রথ দেখতে যাবে, Iskcon এর রথ দেখতে যাবে। আবার Jagannath এর দিকে তাকিয়ে আপনারা বলুন জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. হুম, আসলে কি ড্রেসটা না বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে মানে কি, মানে আমার যে Jagannath বলরাম রয়েছে তার থেকে একটু ড্রেসটা বড় হয়ে গেছে, বুঝতে পারছেন তো? আপনারা সবাই ভালো থাকবেন, আর রথ টানবেন, আর আনন্দ করবেন। Jagannath সবাইকে ভালো রাখবে। ওনার দিকে তাকিয়ে আপনার মনের কথা বলুন, ঠিক আছে? এই দেখুন আমার Jagannath কিন্তু কথা বলে, এটা আমি বলছি আর কি, মানে কিছু বলার নেই আপনাদের আর আপনারা তো শুনে হাসি পাবে বা মনে ভাববেন যে কি বলছে, তো কিছু বলার নেই। আমার Jagannath আমার কাছে, আমার Jagannath এরমভাবেই থাকবে, ঠিক আছে? আমার কাছে এরমভাবেই থেকো, ঠিক আছে? তাহলে ভাল লাগলো? ভাল লাগলে Bananiকে ভালোবাসবেন, আর কিছু বলার নেই। Banani তো আপনাদের ঘরের মেয়ে, কিচ্ছু বলার নেই আর। দেখুন আমার কিষানজিকে দেখুন, সে কিন্তু রাধা ছাড়া, কিষানজি কিন্তু একাই বসে আছে রাধা ছাড়া, বুঝতে পারছেন? আমি রাধা ছাড়াই রেখেছি আর কি। রাধে রাধে কিষানজি। মানে আসলে আমার কোনো স্ক্রিপ্ট থাকে না, আমার নিজের যেটা মনে হয় আমি সেটাই আর কি বলতে থাকি, আপনারা সেটাই ভালোবাসেন, আপনারাও বলেন। তো দেখি একটু একটু সরিয়ে দিই, আসলে জায়গাটা তো খুব একটা বড় নয়, হ্যাঁ, আর ড্রেসগুলো এতটাই বড় যে, ঠিক আছে। বলরাম, Jagannath, সুভদ্রা, দেখুন। হ্যাঁ, আমার একটা রথ কেনার খুব ইচ্ছে আছে। রথ রথ আমি আমার নিজের নেই রথ, আসলে হয়ে ওঠেনি আর কি, সবসময় তো সব কিছু হয়ে ওঠে না। তো নিশ্চয়ই রথ কিনবো, রথ টানবো। তো আজকে Iskcon এর রথে যাওয়ার ইচ্ছে আছে আর কি, যদি বৃষ্টিটা সেরকমভাবে না থাকে আর কি, তাহলে ভালো হয়। আর এটা হচ্ছে আমার ময়ূরের পালক রয়েছে, সেটা আমার সঙ্গে থাকে আর কি, এদের সামনেই থাকে, দেখুন। ওকে, জয় Jagannath, জয় Jagannath, সবার মঙ্গল করো। সবকা মঙ্গল, সবকা মঙ্গল, সবকা মঙ্গল হোয় রে, তেরা মঙ্গল, তেরা মঙ্গল, তেরা মঙ্গল হোয় রে, মেরা মঙ্গল, মেরা মঙ্গল, মেরা মঙ্গল হোয় রে। সবাইকে ভালো রেখো, তুমি ভালো থেকো। কারণ আমরা না ভগবানের কাছে গেলে আমরা জিজ্ঞেস করি না যে তুমি কেমন আছো, সবসময় জিজ্ঞেস করবেন, জানেন তো। আমি তো জিজ্ঞেস করি, কী গো তুমি কেমন আছো, সবাইকে ভালো রাখছো, তুমি নিজে ভালো আছো তো?
তো আর আমি কিন্তু এই যে শরীর খারাপ হয়েছিল, ওষুধপত্র সব কিছু দেওয়া থাকে, কিন্তু আমি সবসময় বলি কী গো আজকে কেমন আছো, প্রতিদিন জিজ্ঞেস করি আজকে কেমন আছো, তুমি তো জগতের নাথ, তুমি শুয়ে থাকলে হবে কি করে, এরকমভাবে আর কি আমি কথা বলি আর কি, তুমি তাড়াতাড়ি উঠে যাও, তাড়াতাড়ি ভালো হয়ে থাকো। তো আজকে খুব খুশির দিন, আজকে মাসির বাড়িতে যাবে, তো আপনারাও আনন্দ করুন, ঠিক আছে? জয় Jagannath. ওকে, প্রণাম। হুম, রাধে রাধে রাধে।